নয়, জিকিরের মজলিস। অনেকে হয়তো আমরা এটা বুঝতে পারি না যে জিকির আবার কি, জিকির কেন করা হয়, জিকিরে কি লাভ আছে। সংক্ষিপ্ত একটা কথা বলি, যেমন লোহা জং এসে যায়, জং আসতে আসতে যদি সেই জংটা পরিষ্কার না করা হয় তো দুদিন পরে সেই লোহাটাকে ফেলে দিতে হবে, নষ্ট হয়ে যাবে, কাওয়াড়ির দোকানেও বিক্রি হবে। কিন্তু যখন জং আসা শুরু করে সেই লোহাটি যদি কামারের কাছে নিয়ে যাওয়া হয় তো আবার পুড়িয়ে তাকে আবার যেমন নতুন কেনা হয়েছিল ঠিক তেমনি সেই অবস্থায় ফিরে আসে। ঠিক জিকিরটা হলো তেমনি, মানুষের অন্তর কুলুব যখন মুর্দা হয়ে যায়, গুনাহ করতে করতে যখন কালো হয়ে যায়, এই জিকিরের দ্বারায়, জিকির এমন একটি আমল, এই জিকিরের দ্বারায় সেই কলব, সেই দিলটি আবার তার মধ্যে নতুন করে নূর পয়দা হয়ে যায়, নতুন করে তার মধ্যে নূর এসে যায়। আর যদি দিল মুর্দা হয়ে যায় তাহলে তার কোনো আমাল কবুলই হবে। আসল তো দিল, সেই জন্য বলা হয়েছে জিকির। মাশায়েখে কেরাম এই জন্য করেছেন যে জিকির থেকে ইনসানের কলব নূর, কলবের মধ্যে নূর আসবে, জ্যোতি হবে, কলব আলোময় হবে। কলব যখন আলোময় হয়ে যাবে তার জন্য সমস্ত নেক আমল করা সহজ হয়ে যাবে আর সমস্ত খারাপ আমল তার থেকে ছেড়ে যাবে। তো এটি একটি জিকিরের মজলিস, কিন্তু তার আগে সংক্ষিপ্ত দু চারটি কথা বলার জন্য আমাকে বলা হয়েছে। আমি কোরআনে কারীমের সূরা বাকারার তিনটি আয়াত এবং কোরআনের দু তিন জায়গা থেকে সংক্ষিপ্ত কিছু তেলাওয়াত করলাম। তার তাফসীর বা তার ব্যাখ্যার পূর্বে এই কথাটি প্রথম বলতে চাই কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই পৃথিবীকে সৃষ্টি করলেন, পৃথিবীকে সৃষ্টি করার পরে সর্বপ্রথম এই পৃথিবীর বুকে যে মানুষটিকে আল্লাহ পাঠিয়েছিলেন তিনি প্রথম মানুষ এবং প্রথম নবী, যার নাম আমরা সবাই জানি হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
এই পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি দুটি নয়, আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন। তার মধ্যে সবথেকে উত্তম এবং শ্রেষ্ঠ মখলুক হলো এই মানুষ, এই ইনসান। বাকি যত মখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই মানুষের উপকারের জন্য, এই চাঁদ, সূর্য, নক্ষত্র, পাহাড় ও পর্বত, সমুদ্র, নদী, যা কিছু পৃথিবীর বুকে আছে আসমান ও জমিনের মধ্যে, সমস্ত কিছু মানুষের উপকারের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে এই মানুষকে কি আল্লাহ বেকার সৃষ্টি করেছেন? এর সৃষ্টি করার পিছনে কোনো উদ্দেশ্য নেই? আজ সেই মানুষ যখন বাড়িতে বার হয়, যে আশরাফুল মখলুকাত, সবথেকে শ্রেষ্ঠ মখলুক, সেই মানুষ যখন বাড়ি থেকে বার হয় তার পিছনে একটি উদ্দেশ্য থাকে। বিনা উদ্দেশ্যে কোনো মানুষ বাড়ি থেকে বার হয় না। সকাল হলে কোনো মানুষ ব্যাগ নিয়ে বাজারে যায়, তার পিছনে উদ্দেশ্য থাকে, বাজার করে আনলে রান্না হবে, খাওয়া হবে। কোনো চাকরিজীবী, কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার যখন ডিউটি যায় তো তার পিছনে একটি উদ্দেশ্য থাকে যে সারা মাস ডিউটি করার পরে মাসের শেষে সে একটি বেতন পাবে, পয়সা পাবে, যাতে তার সংসার চলে। একজন জনমজুরি সকাল আটটায় থেকে নে আর বিকেল চারটে পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে, তার পিছনে একটি উদ্দেশ্য থাকে যে আমি এই আট ঘন্টা দশ ঘন্টা কাজ করার পরে পাঁচশো কি ছশো টাকা পাবো, তাতে আমার সংসার চলে যাবে। একজন হাল চালানেওয়ালা নাঙল নিয়ে যখন মাঠে যায়, তার পিছনেও একটা বিশাল উদ্দেশ্য যে আমি এখন হাল চালাবো, মাটি সমান করব, এখানে বীজ ডালবো, সেই বীজ থেকে গাছ তৈরি হবে, তার থেকে ফসল হবে। তো সেই কিষান যখন মাঠে যায় তার পিছনেও একটি উদ্দেশ্য আছে যে আল্লাহ এই মানুষকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টি শ্রেষ্ঠ যারা, যাকে উত্তম মানুষ করে উত্তম করে পৃথিবীকে পাঠিয়েছেন, তার প্রতিটি পায়ে যদি কোনো উদ্দেশ্য থাকে তো মহান আল্লাহ এত বড় পৃথিবীকে সৃষ্টি করেছেন এই মানুষের খেদমতের জন্য, তার পিছনে কি কোনো উদ্দেশ্য নেই? নিশ্চয়ই উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা তিনি কোরআনে পরিষ্কার বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে বেকার সৃষ্টি করিনি, একমাত্র আমার উপাসনা, আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমাদের মাকাম, আমাদের মর্তবাকে আমরা চিনতে পারলাম। আমরা কারা, যে নবী উম্মত হওয়ার জন্য সাবেকায়ে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা তারা আশা করেছিলেন। নবী সাধনা করে নবী হয় না, নবী চেষ্টা করে নবী হয় না, নবী তো আল্লাহর নির্ধারিত রোজ আজল থেকে যারা নবী। চেষ্টা করে মাস্টার হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, আলিম হতে পারে, মুফতি হতে পারে, কারি হতে পারে, সবকিছু হতে পারে, কিন্তু চেষ্টা করে নবী হতে পারে। নবী তো আল্লাহর বারগুজিদা নির্ধারিত রোজে আজাল থেকেই যাকে আল্লাহ নবী করেছেন তিনি হলেন নবী। নবীরা কোনোদিন, নবীদের থেকে কোনোদিন গুনাহ হয় না, তানারা পাক এবং তারা জান্নাতি। সেই নবী হওয়া সত্ত্বেও সাবেকায়ে বনি ইসরায়েলের আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা আশা করেছিলেন যে আল্লাহ যদি সেই শেষ নবীর উম্মত করে আমাকে পাঠাতেন। চুনানচে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন এক পাহাড়ের উপরে সফর করছিলেন, তো দেখলেন একটা মানুষ নামাজ পড়ছে মুসাল্লা বিছিয়ে। তো হযরত ঈসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, এই পাহাড়ের উপরে যেখানে কোনো মানুষ নেই, যেখানে কোনো দোকান নেই, বাজার নেই, খাওয়ার কোনো জিনিস নেই, এই ব্যক্তিটা আবার এখানে কি করে? দাঁড়িয়ে গেলেন। সালাম ফেরার পরে সেই মানুষটিকে জিজ্ঞাসা করলেন, তিনিও জানেন না তিনি একজন নবী। তো সেই মানুষটিকে জিজ্ঞাসা করলেন, এ বান্দায়ে খোদা, তুমি এই বেয়াবান চটিয়াল পাহাড়ের উপরে এখানে কি করছো? তো বলছে আমি আল্লাহর ইবাদত করছি। তো হযরত ঈসা ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন कि ভাই তোমার জরুরিয়াতে জিন্দেগি কিভাবে পুরা হয় এখানে? এখানে তো কেউ নেই। একটা মানুষ বেঁচে থাকতে গেলে খাওয়া পড়া বিভিন্ন জিনিসের প্রয়োজন পড়ে, তাহলে এখানে কিভাবে পুরো হয়? তো সেই ব্যক্তি উত্তর দিলেন, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। আমি আল্লাহর কাজ করছি, আল্লাহ আমার কাজ করছে। বলার পরে তিনি তো জানেন না ইনি নবী ঈসা, তিনি বললেন উনজুর আলাল মুসাল্লা, আমার জায় নামাজের দিকে দেখো। সেখানে জায় নামাজের দিকে দেখছেন, সেখানে ওই খানা মজুদ আছে যে খানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বতুরে মুজিজা আসমান থেকে দস্তরখান নাযিল করেছিল একবার।
যেখানে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ একবার দিয়েছেন, সেইখানে ওই ব্যক্তি যে ওই পাহাড়ের উপরে আল্লাহর ইবাদত করছে, নামাজে মশগুল আছে, তাকে সকাল এবং সন্ধ্যায় দু টাইম দেয়। হযরত ঈসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, বললেন, ওগো আল্লাহ, আমি তো তোমার নবী, নবী ঈসা, তুমি আমাকে যেখানে একবার দিয়েছো দস্তরখান, এই ব্যক্তিকে তুমি সকাল সন্ধ্যে দিচ্ছ, তাহলে আমার থেকে কত বড়, কত বরগুজিদা, কত নেক এই ইনসান, আমার থেকে কত বেশি ইবাদত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, ওগো আমার নবী ঈসা, তুমি এর ইবাদতে তাজ্জব হয়ে যেও না, এর আমালে তাজ্জব হয়ে যেও না। তোমার পরে একজন নবী আসবে, যে নবীর উম্মতের মধ্যে এমন একটি রাত দেবো আমি, খায়রুম মিন আলফিশ শাহর, এক রাত যদি সেই নবীর উম্মতে ইবাদত করে তো আমি তিরাশি বছর বেশি ইবাদতের সওয়াব তার নাম আয়া মালিক। কোন সাধারণ কথা নয়। তো সেই সময় হযরত ঈসা আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, ওগো আল্লাহ, যদি আমার সেই নবীর উম্মত করে আমাকে পাঠাতেন, যে নবীর উম্মতের মধ্যে এত ফজিলত তুমি রেখেছো। তো আল্লাহ তাআলা বললেন, ওগো আমার নবী ঈসা, আমি তোমার দোয়াকে কবুল করে নিলাম। চুনানচে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন চতুর্থ আসমানে সশরীরে আছেন, জীবিত আছেন সশরীরে। জনাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তো চতুর্থ আসমানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সশরীরে সালাম দেওয়া হয়েছে। তো এ উম্মত এত ফজিলতওয়ালা, এত দামি, কিন্তু আমরা আমাদের দাম দিতে পারিনি, আমরা নিজেকে চিনতে পারিনি। তার কারণ কি? না হোতি হ্যায় কদর উসকি जो खुद से मिली, न होती है कदर उसकी जो खुद से मिली, कदर होती है उसकी जो दुख से मिली। যদি এই ইসলাম, এই দিন এবং কোরআন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহি আজমাইন যে কষ্ট করে তারা তানারা যে অর্জন করেছিলেন, যদি আমরা সেইভাবে করতাম তাহলে আজ ফরজ তো দূরের কথা, একটা সুন্নত একটা নফল আমাদের থেকে ছাড়ত। সাহাবায়ে কেরামরা নিজের জীবন দিয়ে দিয়েছেন, একটা সুন্নত ছাড়তে রাজি ছিলেন না, কারণ তানারা খুব কষ্ট করে ইসলাম অর্জন করেছিলেন। আমরা কি মনে করি, বাপ মুসলমান ছিল, দাদাও মুসলমান, সেই ঘরে আমি জন্মগ্রহণ করেছি, আমার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান রাখা হয়েছে। জবাই করা গরুর গোশত খেয়ে নি। ছেলে এবং মেয়ে যখন বড় হয়ে যায়, কাজী এবং ইমাম ডেকে নেকাহ এবং বিয়া নেকা পড়িয়ে দিই, তো আমরা মনে করি মুসলমানিয়াতের জন্য এটাই যথেষ্ট। বুজুর্গ দোস্ত, এই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করা, নাম আব্দুল্লাহ আব্দুর রহমান রাখা, এর নাম ইসলাম আর মুসলমান নয়। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন জলিলুর পয়গম্বর ছিলেন। সাড়ে নশো বছর আল্লাহর পয়গাম উম্মতকে পৌঁছেছিলেন। তারপরেও মানুষ ঈমান যখন আনলো না, মাত্র চল্লিশ জন মানুষ ঈমান এনেছিল। একদিন দুদিন নয়, সাড়ে নশো বছর। আল্লাহ তাআলা বললেন, আমি ঘটনা বলতে চাচ্ছি না, অনেক লম্বা, সংক্ষিপ্ত যেটা আসল বলার উদ্দেশ্য। আল্লাহ তাআলা হযরতে নূহ আলাইহিস সালামকে বললেন, বাস আয় নবী নূহ, বন্ধ করে দাও, এবার আমি এদের ব্যবস্থা করব। তুমি একটি নৌকা তৈরি করে এদেরকে নৌকায় তুলে নাও, যারা তোমার মানে মুত্তাবিন। তো আল্লাহ তাআলা সেই সময় বলেছিলেন, ওগো নবী নূহ, আমি তোমার আহলে আয়ালকে বাঁচিয়ে দেবো, ভয় করো না, লা তাখাফ। বারাল নৌকো যখন তৈরি হয়ে গেল, যারা মুত্তাবিন মাননে ওয়ালা তারা নৌকায় চড়ে গেল, নৌকায় তাদেরকে তুলে নিলেন নূহ আলাইহিস সালাম। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি পুত্র যার নাম ছিল কেনান। কেনানকে যখন বললেন, বাপ ওগো আমার ছেলে কেনান, ওগো আমার পুত্র কেনান, এই নৌকায় চড়ে যাও, আল্লাহর এমন একটি আযাব আসছে, সারা পৃথিবী পানিতে ডুবে হাবুডুবু খাবে, সব শেষ হয়ে যাবে। তো কেনান বলেছিল, এত উঁচু উঁচু পাহাড়, এত বড় বড় গাছ, এখানে আবার পানি উঠবে? না না, আমি ওই নৌকায় যেতে পারব। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী ছিলেন, কিন্তু একজন মানুষ। একজন মানুষের অন্তরে আওলাদের যে মায়া মমতা ভালোবাসা থাকা দরকার, সেটা তানার মধ্যে ছিল। সেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন কেনান ডুবে যাচ্ছে, যতই নাফরমান আওলাদ হোক না কেন, বাপের সামনে যদি পুত্রকে হত্যা করা হয়, সে বাপ কোনোদিন স্থির থাকতে পারে না, সে বাপ কোনোদিন চুপ করে থাকতে পারে না। তো বাপের সামনে বেটা ডুবে যাচ্ছে, তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, ইন্না ওয়াদাল্লাহি ওগো আল্লাহ, তোমার অঙ্গীকার তো সত্য, তুমি যা বলো তা সত্য, তুমি তো বলেছিলে আমি তোমার আহল আয়ালকে বাঁচিয়ে নেব। ওগো আল্লাহ, তুমি তো জানো কেনান আমার ঘরে আমার লুৎফে পয়দা হয়েছে। তার উত্তরে আল্লাহ কি বললেন? ইয়া নূহ লাইসা মিন, খবরদার, দ্বিতীয়বার কেনানকে নিজের আওলাদ বলে আখ্যা দিও না। অবাক কাণ্ড। কেনান তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আওলাদ, তাদের ঘরে জন্মগ্রহণ করেছে, অথচ আল্লাহ বলছেন ইয়া নূহ লাইসা মিন আহলি, কোরআন বলছেন খবরদার একে নিজের আওলাদ বলে আখ্যা দিও না। কেন? ইন্নাহু লাইসা মিন আমালিস সালিহ, এই জন্য এর আমলের সালে নেই যে নবীর ঘরে জন্ম করনে জন্মগ্রহণ করনে ওয়ালা নবী এবং আল্লাহর হুকুমকে যে মানবে না সে নবীর আওলাদ হতে পারে না। যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলো, যে কোরআন এবং হাদিসকে মানলো না, সে মুসলমানের আওলাদ হতে পারে না। আমরা তো মনে করি মুসলমান, আমার বাপ মুসলমান ছিল, দাদা পীর ছিল, আমার নসব অমুকের সঙ্গে মিলে যায়, অমুক পীরের সঙ্গে মিলে যায়, অমুক সাহাবাদের সঙ্গে মিলে যায়, অমুক আউলিয়াদের সঙ্গে মিলে যায়, আমি মনে করি আমার বেড়া তো পার হয়ে গেছে। আরে নবীর ঘরে জন্মগ্রহণ করনে ওয়ালা কেনান আল্লাহর আযাব থেকে বাঁচতে পারলো না। সেই কেনানের জন্য আল্লাহর কাছে চেয়েছিলেন, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, ওগো আল্লাহ তোমার অঙ্গীকার সত্য, কেনান তো আমার ঘরে জন্মগ্রহণ করেছে। তো কি বললেন তার উত্তরে আল্লাহ? ইয়া নূহ লাইসা, খবরদার, দ্বিতীয়বার কেনানকে নিজের আওলাদ বলে আখ্যা দিও না। চুনাঞ্চে হাশরের ময়দানে উম্মত যখন দু যুগ দর যুগ নবীদের কাছে সুপারিশের জন্য যাবেন, তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ওজর পেশ করবেন কি, আমি আল্লাহর সামনে যেতে পারবো না সুপারিশের জন্য, এই জন্য কে কেনানকে আমি আমার আওলাদ বলে বসেছিলাম, আমি আমার ছেলে বলে। আর আমরা এখন কি বলি? অনেক দূরের যদি কোনো আলেম আমার চোদ্দ পুরুষের মধ্যে থেকে থাকে, আরে আমার দাদা অমুক ছিল, আমার বাপ অমুক ছিল, তারই আওলাদ আমি, আরে তুই আমার কি বলিস, কি মনে করিস? অথচ কোনোদিন ঠেকায় না মসজিদের, কোনোদিন নামাজ রোজার কোনো নেই, কোরআন নেই, নামাজ নেই, দিন নেই, ইসলাম নেই, কিচ্ছু নেই, কিন্তু হাওয়ালা কার দেয়? আরে আমি নসব কার দেখো না। বাস কিতাবের মধ্যে আছে, হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরের মধ্যে রাখা হয়, তো সেই সময় সাহাবারা কবরকে লক্ষ্য করে বলেছিল, ওগো কবর, কাকে তোমার মধ্যে রাখা হচ্ছে দেখো। ইমামুল আম্বিয়া ফখরে কায়নাত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাডলে বেটি, ইমাম হাসান হুসাইনের মা হযরতে আলী মুর্তজার বেগম সাহেবা তো কবর থেকে আওয়াজ এসেছিল, আমি দেখব না কার মা, আমি দেখব না কার বেটি, আমি দেখব না কার বিবি, আমি দেখব তার সঙ্গে আমল কি। তাহলে আমার আপনার উপায় কি হবে? আমরা তো এই জুমা জুমায় নামাজ পড়ে নি, ঈদের নামাজ পড়ে নি, আর কি বলি, জান্নাতের ঠেকেদার তো আমরাই হয়ে গেছি। তো জন্ম কোথায় হবে এটা দেখার দরকার নেই, যদি নেক আমল থাকে তাহলে সে নিজেকে মুসলমান বলতে পারে। যেমন নবীর ঘরে জন্ম গ্রহণ করনে ওয়ালা নিজেকে মুসলমান বলতে পারলো না, কিন্তু তার বিপরীত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জন্ম কোরআনে বলা হয়েছে বাপের নাম আজার, একজন অমুসলিমের ঘরে, যার কাজ ছিল পাথরকে কেটে কেটে মূর্তি তৈরি করে তাকে পুজো করা। সেই কেনান, যার বাপের নাম আজার বলা হয়েছে, সেই ঘরে জন্ম জন্মগ্রহণ করনে ওয়ালা ইব্রাহিম যখন নমরুদ আগুনে ফেললো, সারা আসমানের ফেরেশতা একত্রিত হয়ে এসে বলল, ওগে ইব্রাহিম, যদি অনুমতি দেন তো হাওয়া দিয়ে নমরুদের আগুনকে শেষ করে দেব। পানির ফেরেশতা বললেন, এমন বৃষ্টি বর্ষাবো আগুনের নামো নিশান থাকবে না, পাথরের বৃষ্টি বসে শেষ করে দেব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি উত্তর দিলেন? ইযহাবু, ফেরেশতাদেরকে বললেন, ইযহাবু, যাও তোমরা, তোমাদের সাহায্য আমার দরকার নেই। যে খোদা আমাকে আগুনে ফেলিয়েছে তিনি দেখছেন, সেই খোদার সাহায্য আমার দরকার। আল্লাহ তাআলার এই কথা খুব পছন্দ এলো, সঙ্গে সঙ্গে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনকে হুকুম দিলেন আল্লাহ তাআলা, হে আগুন, আমার খলিল ইব্রাহিমের জন্য এত ঠান্ডা হয়ে যেও না যাতে ঠান্ডা লাগবে, এত গরম হয়ে যেও না যাতে গরম লাগবে। তো সেই আগুনের মধ্যে যে আগুন সম্বন্ধে বলা হয়েছে পৃথিবীর তিন ভাগের এক ভাগ গরম হয়ে গিয়েছিল, সেই আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেলা হলো, তার একটি পশমও জ্বলল না। আগুনের গুণ হলো পুড়িয়ে দেওয়া, ক্ষমতা নেই পোড়ানো। পানির গুণ হলো ডুবিয়ে দেওয়া, পানির ক্ষমতা নেই ডোবানো। যদি পানির ক্ষমতা ডোবানোর থাকতো তাহলে নূহ আলাইহিস সালামকে ডুবিয়ে দিত। আগুনের ক্ষমতা যদি পোড়ানো থাকতো তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুড়িয়ে ছারখার করে দিত। আগুনের গুণ পুড়িয়ে দেওয়া। আল্লাহ তাআলা বললেন, না, আমার হাবিবের একটি পশম জ্বালাতে পারবে। তাহলে জন্ম কার ঘরে এটা নয়, যদি নিজের কাছে নেক আমল থাকে তাহলে সে নিজেকে মুসলমান বলতে পারে। তো সেই জন্য বুজুর্গ দোস্ত, আমরা একটু চিন্তা করে দেখি, আমরা কদিন বাঁচবো, কি নিয়ে এসছি আর কি নিয়ে যাব। আমাদের সামনে বড় বড় রাজা মহারাজা।